গভীর রাতে কলকাতার রাস্তায় দেহ উদ্ধার। মঙ্গলবার গভীর রাতে রিজেন্ট পার্ক থানা এলাকায় টেকনিশিয়ান স্টুডিওর সামনের রাস্তা থেকে এক যুবকের দেহ উদ্ধার করা হয়েছে। কিভাবে ওই যুবকের মৃত্যু হলো তা খতিয়ে দেখা হচ্ছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত যুবকের নাম অনুপ মণ্ডল, বয়স আনুমানিক তিরিশের কোঠায়। হরিদেবপুরের মণ্ডলপাড়া এলাকার বাদামতলায় থাকতেন তিনি। পেশায় অরবিন্দ সেন নামে এক প্রবীণ আইনজীবীর অধীনে কাজ করতেন অনুপ। মঙ্গলবার রাত প্রায় তিনটে নাগাদ দক্ষিণ কলকাতার রিজেন্ট পার্কে উত্তম কুমার সরণির ওপর তার দেহটি পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। যুবকের মাথায় গভীর আঘাতের চিহ্ন ছিল, পাশেই পড়েছিল তার হেলমেটটি, অথচ সঙ্গে কোনো বাইক ছিল না। যুবককে তড়িঘড়ি উদ্ধার করে বাঙুর হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। খবর দেওয়া হয় পুলিশেও। কিভাবে ওই যুবকের মৃত্যু হলো তা খতিয়ে দেখা হচ্ছে। তাকে খুন করা হয়েছে না কোনো দুর্ঘটনার কারণে মৃত্যু, তা নিয়ে এখনও ধন্দে তদন্তকারীরা। ঘটনার নেপথ্যে আসল কারণ জানতে ওই এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে।